বলতে বলতে আমাদের রোজার মাসও চলে আসছে। আর আজকে যেহেতু বাসায় সবাই মিলে একসাথে নফল রোজা রেখেছিলাম, তাই রোজার দিনের মতন করে যতটুকু আয়োজন করা দরকার ঠিক অতটুকুই করে ফেললাম সব কিছু। এখানে ডিম কেটে নিয়েছে ডিমের চপ বানানোর জন্য। আর এই ডিমের চপটা অনেক স্পেশাল হয়, কারণ আমাদের এই ডিমের চপটা বেশ ভালো লাগে। ডিমের চপের সাথে সাথে আলুর চপ, বেগুনি, পেঁয়াজু সব কিছুই তৈরি করা হবে। এখানে মুড়ি মাখার জন্য কাটাকাটি করে সব রেডি করে নিয়েছে। আর আমার ছোটো বোন সব কিছুই ভেজে চলে এসেছে। ইফতারের সময়ও হয়ে গেছে, তাই এখানে মুড়ি মাখার জন্য সব মশলাগুলো একসাথে মথে নিচ্ছিল। এক এক করে পেঁয়াজু, বুট, বেগুনি সব কিছুই ভেঙে নিচ্ছিল। আর হ্যাঁ, মুড়ির সাথে আমাদের কিন্তু মিষ্টিটাও বেশ ভালো লাগে। এখানে জিলাপি কিনে নিয়ে এসেছিল। জিলাপির সাথে মুড়ি মাখাটা খেতে বেশ ভালো লাগে। আর এই দেখতে পাচ্ছেন ডিমের চপটা, এটাও অনেক ভালো লাগে। তারপর আর কি নাফসান তো তার মতন করে খেলাধুলা করছে, আর আমরা সবাই মুড়ি মাখা খাচ্ছিলাম। আলহামদুলিল্লাহ অনেক দারুণ লেগেছে আর অনেক তৃপ্তি করে খেয়েছি। যাই হোক, এখানে মুড়ি মাখা খাওয়ার পর তারপরে ইচ্ছে করলো চা খেতে, তাই সবাই মিলে আবার চা খেতেও বসে পড়লাম। চা খাওয়া শেষ করে এখন ডিমের চপটাও খেতে বসে পড়লাম সস দিয়ে। আর এই সস দিয়ে ডিমের চপটা বেশ ভালো লাগছিল। আর হ্যাঁ, কেমন হয়েছে আজকের ইফতারের আয়োজনটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।